আমাদের সকলের জননেত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের নেতা অভিষেক ব্যানার্জির পরামর্শ ও নির্দেশক্রমে
শারদ সম্মান স্মারক দিয়ে বরণ করে নিচ্ছেন সম্মানীয় বিধায়ক। আমরা আমাদের মাঝে আমাদের আমন্ত্রণ করেছিলাম, আমন্ত্রণে সাড়া দিয়ে উপস্থিত হয়েছেন।
এ বিজয় সম্মেলনে আমাদের রাজ্য পার্টির নির্দেশক্রমে খড়গ্রাম ব্লক সহ রাজ্যের প্রতিটি ব্লকে, জেলায় আর কি এই বিজয় সম্মেলনী হচ্ছে। এই বিজয় সম্মেলনীতে আমরা সর্বস্তরের মানুষকে সঙ্গে নিয়ে আমরা আমাদের পার্টির যে সর্বস্তর অর্থাৎ শাখা সংগঠনের সমস্তকে সকলকে নিয়ে আমাদের এই ঐক্যবদ্ধ এবং আমাদের যে সম্মেলন আর কি, এসব মেসেজ একটাই যে আমাদের সম্প্রীতিকে বজায় রাখা, আমাদের রাজ্য সরকারের যে উন্নয়ন আছে সেটাকে সঠিক জায়গায় সঠিক সময়ে সঠিকভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়া, সেই কাজগুলো, এবং যে আমাদের সাংগঠনিক যে কাজ সে কাজগুলোও যেন ঠিক যে শৃঙ্খলার মধ্যে থেকে পার্টির নির্দেশ মতো করা আর কি।
আজকে সতেরোই অক্টোবর যে বিজয় সম্মেলনী আমার খড়গ্রাম বিধানসভার সমস্ত নেতৃত্ব, সমস্ত স্তরের নেতৃত্ব, জনপ্রতিনিধি, আমার সাংসদ জনাব খলিলুর রহমান সাহেব, শাওনি সিংহ রায়, সেই সঙ্গে কানাইচন্দ্র মণ্ডল বিধায়ক এবং অন্যান্য শাখা সংগঠনের যারা নেতৃত্ব সবাই এসেছিলেন এবং সেই সঙ্গে বিভিন্ন এলাকা বুথ থেকে সক্রিয় কর্মী এবং ত্রিস্তরীয় জনপ্রতিনিধি সবাই উপস্থিতিতে আজকে বিজয় সম্মেলনী যে নগর কলেজে হয়ে গেল, সত্যি আমরা অভিভূত আপ্লুত এই কারণে যে আমরা একটা টার্গেট বেঁধে আমরা স্বল্প সংখ্যক আসনের ব্যবস্থা করেছিলাম, কিন্তু মানুষ অত্যুৎসাহী হয়ে, আগ্রহী হয়ে আন্তরিকভাবে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডেভেলপমেন্ট, কনস্ট্রাকশন, জনহিতকর প্রকল্প, সম্প্রীতি, ধর্মনিরপেক্ষতা, এই সমস্ত দিকে তারা অত্যন্ত প্লিজড হয়ে, আকৃষ্ট হয়ে আজকে সবাই এসেছে। এবং আমরা শুধু যে বিজয় সম্মিলনী, আমরা ইফতার পার্টি থেকে আরম্ভ করে যেগুলো প্রোগ্রাম করি সেটা শুধু ভোটের জন্য নয়, আমরা সম্প্রীতি বজায় রাখার জন্য এবং জাতি ধর্ম নির্বিশেষে আমরা সবাই একসঙ্গে মিলিত হই। তাই মমতা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন ধর্ম যার যার উৎসব সবার, তাই আমরা একসঙ্গে ঈদ করি, একসঙ্গে ইফতার করি, একসঙ্গে দুর্গাপূজা করি, একসঙ্গে কালী পুজো করি। আজকে একসঙ্গে বিজয় সম্মিলনীতে মিলিত হয়েছে, সবাই একত্রিত হয়েছে।
বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান।
Bangla Today Now.